ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে এমন একটা প্রোডাক্টের রিভিউ করব, রিভিউ মিনস আনবক্স করব, যেটা হচ্ছে মোটো ব্লগের ক্ষেত্রে খুবই জরুরি। যেমন অনেকে আমরা মনে মনে ইচ্ছা পোষণ করি যে আমিও যদি মোটো ব্লগার হতে পারতাম, কিন্তু অনেকের ওই go pro action camera ইত্যাদি কেনার বাজেট থাকে না। আর এগুলা কিনতে গেলেও প্রায় 60 থেকে 70 হাজার টাকার মতো বাজেট পড়ে যায়। তো এটা আপনারা চাইলে আপনাদের মোবাইল দিয়েও করতে পারবেন। আর মোবাইল দিয়ে কীভাবে করবেন তার জন্য এই যে গ্যাজেটটা, এটা দরকার পড়বে। ভিউয়ার্স, আমি দারাজ থেকে অর্ডার করেছি, 200 টাকা পড়েছে। সো let's open it, দেখি ভিতরে কি রয়েছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো দেওয়া হয়েছে। তো দেখি এটার ভিতর কি কি রয়েছে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো পাওয়া গেছে আমার এই দারাজের প্যাকেট থেকে। তো ভিউয়ার্স, এটা কিভাবে সেট আপ করতে হয় আমি নিজেও জানি না। তো আমি এখন আমার যে helmet টা আছে এটার মধ্যে আমি এখন একটু সেট আপ করে দেখাবো। দেখছি কিভাবে হয়। তো এটা হচ্ছে সম্ভবত নাট। তো এটা হচ্ছে সম্ভবত নাট। এটা হচ্ছে ভিউয়ার্স, এটা হচ্ছে মেটালের। এটা একটা ভালো দিক, এটা হচ্ছে মেটাল। আর এটা হচ্ছে নরম প্লাস্টিকের। এই যে লেস কোয়ালিটি এবং প্লাস্টিক কোয়ালিটি মোটামুটি ভালোই। আর এটা সম্ভবত এটা প্লাস্টিকের, কিন্তু ভিউয়ার্স এই জিনিসটা হচ্ছে মেটালের। আর এখানে দেখতে পাচ্ছেন, আর এটা সম্ভবত মোবাইল রাখার স্ট্যান্ড। তো জিনিসটা তো জেনুইনই আছে, যেহেতু দারাজ থেকে অর্ডার করেছি, জিনিসে কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে মোবাইলের প্যাড, এটা হচ্ছে লম্বা খাটো করা যায়। আর এখানে সফট একটা সিলিকন যে প্যাড সেটাও রয়েছে দেখছি। এটা মোবাইলে রাখার জন্য খুব সুন্দর। যাই হোক, এই হচ্ছে আমার যে helmet. তো এটা প্রথমে ওপেন করলাম, আমি নিজেও জানি না ভিউয়ার্স, আমি দেখছি এখানে কিভাবে করা যায়। তো সম্ভবত এইটা হচ্ছে ওপরে যাবে। মোটামুটি সেট আপ আমি এখনো ভালো মতো করছি না, আমি পরে ভালো মতো সেট আপ করে নেব। তো আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, এই ছিল আমার যে helmet স্ট্যান্ড, এটার সেট আপ। তো দেখতে পাচ্ছেন। তো আমি এটা দিয়ে মোবাইল দিয়ে যেহেতু করার জন্য কিনেছি, এটা দিয়ে মোবাইলের ভিডিও কেমন হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। আর সেই সাথে action camera তো আমার নাই, ওইটা দিয়ে কিভাবে হয় সেটাও আমি আপনাদেরকে এখন দেখাবো। আমি একটু পরে যদি দেখাই আপনাদেরকে, যদি আপনাদের একটু পরে দেখাই। তো ভিউয়ার্স, এটা ছিল 200 টাকা। তো ভিউয়ার্স, that's it. এই হচ্ছে একটা সুন্দর, মোটামুটি শক্তপোক্ত আছে। ঠিক আছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখন ফোন দিয়ে আমার করছি। তো ফোন দিয়ে করলে এটা মোটামুটি দেখতে পাচ্ছেন আমার এটা কত আছে, মোটামুটি ভালোই কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। তো এই ছিল আমার যে helmet mount, এটা এই ছিল যে আমার helmet mount, এটা একটা রিভিউ দেখতে পাচ্ছেন। যদি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের উপকার লাগে এবং ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গ্যাজেটের রিভিউস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।